আপনার একটা জিনিস দেখাই, একটা জিনিস দেখাই গিয়া, ও যে গাছ দেখরা, এটা গাছ হয়েছে গিয়া প্রায় অনেক একশো বছর আগর, একশো বছর আগর গাছ এটা। আইও ভাই দিয়া দেখাই না আরো। এনে আছে আপনার টমেটো বাইরে আছেন। আর ও যে বিল্ডিং দেখো, বিল্ডিং, ও যে বিল্ডিং দেখো, ও বিল্ডিং এটা দুইশো বছর আগর, তিনশো বছর আগর, এটা তিনশো বছর আগর ব্রিটিশ, ব্রিটিশ আমল, ব্রিটিশ দেশ, তিনশো বছর আগর এগুলা ঘর। এটা গার্ডেন, মানুষের ঘরের সামনের গার্ডেন এগুলা। এখন আইসি আমার বাগনি নিতাম, স্কুল আইসি বাগনি নিতাম। এটা গেট। ও নোয়া লাগবো, কখন আইসি বাগনি নিতাম। ওটা স্কুল, বড় স্কুলটা।
Call in progress.
আয়ো। অপোজিট। আয়ো। ফাতেমা, আমার বাগনি লিয়ে আইছি স্কুল, স্কুল লিয়ে আইছি। তুমি আজকে খাইছো নি? হ্যাঁ, লাঞ্চ, লাঞ্চ খাইছো নি? হ্যাঁ, লাঞ্চ কিটা খাইছো? কিটা খাইছো লাঞ্চ? হুম, কিছু খাইছো না? হ্যাঁ, টিফিন খাইছো নি? খাইছো টিফিন? হুম, আজকে মামার লগে তারা তোমার কিটা লাগে? ভালো লাগে নি? হতে ভালো লাগে নি? আজকে ফার্স্ট টাইম আমার বাগনি লিয়ে যাম স্কুল থেকে। না, আফার করে যাইব মেট্রো রেলে, ও আর ট্রেন আইছে, আমরা ট্রেন আইছে, মেট্রো রেল আইছে।